পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ উদ্যোগে বাধা, আলিপুরদুয়ারের নাথুয়াটারিতে দুষ্কৃতীদের হামলা। একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে Tomorrow Skill Livelihood Private Limited। পরিবেশ সুরক্ষার এই মহৎ উদ্যোগ সম্প্রতি বাধার মুখে পড়েছে আলিপুরদুয়ারের নাথুয়াটারি এলাকায়। নাথুয়াটারির অব্যবহৃত পতিত জমিতে টিএসএলপিএল ইতিমধ্যেই পরিবেশ সুরক্ষার লক্ষ্যে 17 বিঘা জমিতে গাছ রোপণ করেছে এবং আরও 40-50 বিঘা জমিতে গাছ লাগানোর প্রস্তুতি চলছে। সংস্থাটি জমির মালিকদের অনুমতি নিয়ে জমিগুলো বেড়া দিয়ে ঘিরে ফেলছে এবং গাছ লাগানোর জন্য জমিগুলো চাষ করে প্রস্তুত করছে। তবে এই মহৎ কাজের মধ্যেই রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী বেড়া কেটে দিয়ে এবং লাগানো গাছগুলোর ক্ষতি করে যাচ্ছে। এমনকি যেসব স্থানে গাছ লাগানো হয়ে গেছে, সেখানে চোরের মতো হামলা চালিয়ে গাছের চারা উপড়ে ফেলা হচ্ছে বা নষ্ট করা হচ্ছে। এই ঘটনার পর টিএসএলপিএল সংস্থা স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়। প্রশাসন দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করে এবং আশ্বস্ত করে জানায়, আপনারা কাজ চালিয়ে যান, ভবিষ্যতে কেউ বাধা দিলে আমরা কড়া আইনত ব্যবস্থা নেব। কারা এই কাজ করছে তা খতিয়ে দেখা হচ্ছে। সংস্থার পক্ষ থেকে এই প্রসঙ্গে বলা হয়েছে, আমরা কারো শত্রু নই, এই কাজটি মানুষ ও পরিবেশের ভালোর জন্য করা হচ্ছে। যদি কারো কোনো প্রশ্ন বা অসন্তোষ থাকে, তবে সামনে এসে কথা বলুক, কিন্তু এভাবে চোরের মতো ক্ষতি না করুক। এই সামাজিক উদ্যোগে টিএসএলপিএল এর বার্তা অত্যন্ত স্পষ্ট: সবুজ রক্ষা করলেই ভবিষ্যৎ রক্ষা হবে। একটি গাছ, একটি প্রাণ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।